32 দিন যাবৎ শাহবাগে অবস্থান করে যাচ্ছি। কেন করে যাচ্ছি? আমরা চাই আপনারা যেই একটি বিপ্লবের মধ্যে দিয়ে হাসিনা এবং আওয়ামী লীগের পতন ঘটিয়েছেন, যে ভারতীয় এজেন্টদের পতন ঘটিয়েছেন, সেই ভারতীয় এজেন্টদের রাজনীতি নিষিদ্ধ করার জন্য আপনাদের মধ্যে যেন একটি গণজোয়ার তৈরি হয়। আপনারা যদি ঐক্যবদ্ধ না হতে পারেন, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার ব্যাপারে যদি ঐক্যবদ্ধ না হতে পারেন, আপনারা কখনো শান্তিতে ঘুমাতে পারবেন না। আপনাদের মধ্যে আপনার যদি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকবেন, কিন্তু আপনার ভাই ভালো থাকবে না, আপনার বোন ভালো থাকবে না। এজন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অতি জরুরি। বাংলাদেশের পক্ষে যারা আছেন, যারা বাংলাদেশ পন্থী নাগরিক আছেন, তাদের কাছে আহ্বান থাকবে, আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে আবারও ঐক্যবদ্ধ অবস্থান নিন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। আজকে এই দেখেন দেশের এই একটি অবস্থা, দেশের এই বাজে অবস্থার মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশে বসে দেশ নিয়ে নানা ষড়যন্ত্রমূলক এখনো তারা পায়তারা চালাচ্ছে। আওয়ামী লীগের এখনো আমাদের পাশে দেখেন, এই যে আমার সাথে একজন দাঁড়িয়ে আছে, সে 24-এর আন্দোলনে পুলিশের গুলিবিদ্ধ, তার চিকিৎসার ব্যবস্থা করা হয়নি এখনো, তার চিকিৎসা হয়নি, সে এখনো ব্যথায় কাতরাচ্ছে। এই অবস্থার মধ্যে আওয়ামী লীগ পুনর্বাসন হবে কি হবে না সেটা নিয়ে আলোচনা হয়। আওয়ামী লীগ পুনর্বাসনের আলাপ আর আগামী 10 বছর পরে দেখতে চাই বা শুনতে চাই। এর আগে আওয়ামী লীগের পুনর্বাসনের আলাপের প্রশ্নই আসে না। কিভাবে এই প্রশ্ন আসে যেখানে এখনো শহীদের রক্তের দাগ শুকায় নাই, শহীদের এখনো ব্যথা কমে নাই, যেখানে শহীদের যারা আত্মীয় স্বজন তাদের মনের ব্যথা দুঃখ কমে নাই, সেখানে আওয়ামী লীগ নিয়ে পরিশোধিত আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ, এসব বয়ান কারা দেয়? এগুলো কিন্তু আমরা বুঝি, এগুলো এদেশের ছাত্র জনতা বুঝে। ছাত্র জনতার মধ্যে যখনই একটি অনৈক্য দেখা দিয়েছে, তখনই দেখা যাচ্ছে এই ছাত্র জনতার বিরুদ্ধে দেখা যাচ্ছে ভারতীয় এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র চলমান। এই অবস্থায় দেশবাসী, যারা দেশপ্রেমিক বাংলাদেশপন্থী নাগরিক আছেন, তাদের কাছে আহ্বান থাকবে, আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে ঐক্যবদ্ধ হন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না হলে বাংলাদেশ সুন্দর হবে না, বাংলাদেশ কখনো শান্তিপূর্ণ হবে না, বাংলাদেশে ভারতীয় এজেন্টদের কোনোভাবেই থামানো যাবে না। বাংলাদেশে ভারতের প্রভাব কমাতে হলে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
আওয়ামী লীগ নিষিদ্ধ আমাদের একটি সার্বভৌমত্বের দাবি। এ দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের সকল ধরনের ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা সদা প্রস্তুত আছি। বিপ্লবীদেরকে দমানো যায় না, বিপ্লবীরা কখনো দমে না। বিপ্লবীরা এখনো রাজপথে আছে, বিপ্লবীরা রাজপথে থাকবে, বিপ্লবীরা রাজপথে তাদের সকল দাবি আদায় করে নিয়েই ছাড়বে। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি জনাব অর্ণব হোসেনকে, যে একজন জুলাই যোদ্ধা, প্রথম সারির যোদ্ধা।
এই তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। Dhaka, Awami League not come back. দফা ১ দাবী ১, Awami League not come back. উপস্থিতি, 5 আগস্টে আমরা কিন্তু বলে দিয়েছি, আওয়ামী লীগের রাজনীতি আর বাংলাদেশে চলবে না, এটা মীমাংসিত হবে না। 5 আগস্টের আন্দোলনই ছিল আওয়ামী লীগের জন্য বাংলাদেশের শেষ দিন। আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমপি মন্ত্রীরা বাংলাদেশ ছেড়ে পালিয়ে সেই ভারতে চলে গেছে। আমরা বারবার বলেছিলাম, ভারত বাংলাদেশের কখনো বন্ধু না এবং আওয়ামী লীগ বাংলাদেশের কোন রাজনৈতিক দল না। আওয়ামী লীগ হচ্ছে ভারতের প্রেসক্রাইবে গঠিত একটি রাজনৈতিক দল, যা বাংলাদেশে থেকে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে। তার প্রমাণ আপনারা দেখেছেন কিভাবে এই পরাজিত শক্তিরা বাংলাদেশ ছেড়ে ভারত আশ্রয় নিয়েছে এবং ভারত এই খুনিদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে এখনো রেখেছে। তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে না। আমরা গত পরশুদিন দেখলাম প্রধান উপদেষ্টা বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার কোনো পদক্ষেপ নেবে না বা তারা এই ব্যাপারে কোনো প্রশ্ন করবে না বা তাদের কোনো কার্যক্রম নেই। আমরা বলতে চাই, আপনাকে যে বসানো হয়েছে সেই বসানোটি হয়েছে এই জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে, এবং আপনার যেই এখন আপনি বসে ক্ষমতার চেয়ারে বসেছেন সেটিও 2000 শহীদের রক্তের উপর দাঁড়িয়ে। তাহলে আপনি কিভাবে বলেন যে দল এই 2000 শহীদকে হত্যা করেছে, যাদের রক্তের উপর আপনি বসে আছেন, সেই আওয়ামী লীগ দল যারা খুন করেছে তাদেরকে কিভাবে আপনি নিষিদ্ধের ব্যাপারে আপনি কোনো কথা বলতে পারেন না? তাহলে আমরা বলে দিব, আপনাকে এই ক্ষমতায় থাকা লাগবে না। আমরা জাতীয় একটি বিপ্লবী সরকার গঠন করতে বাধ্য হব। আমরা এখন সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, শাহবাগে আমাদের ব্লকের কর্মসূচি চলছে, আপনারা সেখানে চলুন। আমাদের ব্লকের কর্মসূচি আপনারা সবাই অংশগ্রহণ করুন।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে কি পরিমাণ ষড়যন্ত্র হচ্ছে, সবসময় ভারত কি ধরনের ষড়যন্ত্র করে আসে। আমাদের পার্বত্য চট্টগ্রাম আমাদের সার্বভৌমত্বের অংশ। এই পার্বত্য চট্টগ্রামের যত ষড়যন্ত্র আছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সর্বদা সোচ্চার কণ্ঠ জনাব থোয়াই চিংমং চাক দাদা কিছু কথা বলবেন এখন।
মুচুয়াস বানানা। আসসালামু আলাইকুম। বিগত 15টা বছর আমার সামনে যে সমস্ত মিডিয়া ভাইরা আছেন, আমার মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, যারা নিজেদেরকে মুসলমান দাবি করেন, আপনারা বুকে হাত দিয়ে একটু বলেন, বিগত 15 বছর আপনারা নামাজ পড়তে পেরেছেন কিনা শান্তিতে? আপনারা যারা নিজেকে বিএনপি দাবি করছেন, আপনারা বলেন শান্তিতে আপনারা বউ বাচ্চা নিয়ে সংসার করতে পেরেছেন কিনা? আপনারা যারা নিজেদেরকে জামাতের কর্মী মনে করছেন, আপনারা যারা নিজেদেরকে শিবিরের কর্মী মনে করছেন, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বুকে হাত দিয়ে বলেন, বিগত 15টা বছর আপনারা শান্তিতে মিছিল মিটিং এই বাংলার মাটিতে করতে পেরেছেন কিনা? আজকে যে দল বিগত 15 বছর আপনাকে শান্তিতে মিছিল মিটিং করতে পারে নাই, আপনাকে ধর্মকর্ম করতে দেয় নাই, সে দলকে নিষিদ্ধের দাবিতে আমরা শাহবাগে ব্লকেড কর্মসূচি পালন করছি। সেই ব্লকেড কর্মসূচি স্বতঃস্ফূর্তভাবে সফল করার সামনে স্নাইপার দিয়ে গুলি চালানো, সেই গুলির আওয়াজ আপনি যদি ভুলে যেতে বসেন, তাহলে আপনি রাস্তাঘাটে চলতে চলতে বলেন বাংলাদেশের বিচারহীনতার রাজনীতি, অপসংস্কৃতি চালু হয়েছে। আমরা এই জুলাই বিপ্লবে আমাদের চোখের সামনে যারা গুলি চালিয়েছে তাদেরকে যদি আমরা বিচার করতে না পারি, বিচার নিশ্চিত করতে না পারি, তাহলে বিচারহীনতার সংস্কৃতি আরো চালু হবে, স্থাপিত হবে। তাই বিচারহীনতার সংস্কৃতি যাতে বাংলার মাটিতে আবার চালু না হয়, ফেসিবাদ যাতে করে বাংলাদেশে আবার উজ্জীবিত হতে না পারে, এই জন্য আমরা জুলাই গণহত্যার বিচারকারীদের দাবিতে ব্লকেড কর্মসূচি পালন করছি। আমরা এখন শাহবাগে যাব, শাহবাগে মোড়ে আমাদের অবস্থান কর্মসূচি চলতে থাকবে। যারা মনে করেন এই জুলাই বিপ্লবের গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে এবং এই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বাংলার মাটিতে এনে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে, আপনারা সকলে আমাদের এই ব্লকেড কর্মসূচির সাথে একত্র ঘোষণা করুন।
স্লোগান হবে, স্লোগান হবে এক দফা এক দাবি এক, লীগ not come back. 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 দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, লীগ not come back. দফা এক দাবি এক, লীগ not come back. দফা এক দাবি এক, লীগ not come back. দফা এক দাবি এক। আওয়ামী লীগ নিষিদ্ধ দাবিতে শাহবাগের প্রত্যেক কর্মসূচি করুন এখন।
দর্শক, ইতিমধ্যে যদি আপনাদেরকে জানার চেষ্টা করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে রাজু ভাস্কর্য পাদদেশ থেকে জুলাই মঞ্চের যারা যোদ্ধারা রয়েছেন তারা ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি নিয়ে তাদের যে বিক্ষোভ মিছিলটি এবং কর্মসূচি পালন করছেন। এছাড়াও তাদের ঘোষণা যে স্লোগানে বলছেন তারা লীগ নট দফা এক দাবি এক, Awami League not come back, এই স্লোগানটি দিয়ে তারা তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি পালন করছেন। এছাড়াও তাদের জুলাই মঞ্চের যে অবস্থান হবে সেটা হচ্ছে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে তারা ইতিমধ্যে পৌঁছাবেন হচ্ছে শাহবাগ চত্বরে। তারা এছাড়াও শাহবাগ ব্লকের কর্মসূচিরও ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ নিষেধের দাবিতে। তারা বলছেন এই সোনার বাংলায় আওয়ামী লীগের কোনো জায়গা হবে না, এমনটি বলে তারা তাদের স্লোগান চালিয়ে যাচ্ছেন।
দফা এক দাবি এক, লীগ not come back. দফা এক দাবি এক, লীগ not come back. দফা এক দাবি এক, লীগ not come back.
দর্শক, July মঞ্চের যারা রয়েছেন তারা ইতিমধ্যে আওয়ামী লীগের নিষেধের যে দাবিটি, সে দাবিটি নিয়ে তারা তাদের যে কর্মসূচি, সে কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যে স্লোগানে বলছেন এক দফা এক দাবি, আওয়ামী লীগের এদেশে কোনো ঠাঁই নেই, এমনটি বলে তারা তাদের এই কর্মসূচি পালন করছেন।
দফা এক দাবি এক, লীগ not come back.
এছাড়াও তারা বলেছেন যে শাহবাগ ব্লকেটের যে বিষয়টি।
দফা এক দাবি এক, লীগ not come back. দফা এক দাবি এক।
Not come back. Abu Saeed মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ব্লকেট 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 হবে, শাহবাগ ব্লকেট হবে, ব্লকেট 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 হবে, শাহবাগ ব্লকেট হবে।
যে আওয়ামী লীগ আর বাংলাদেশে থাকবে না, Awami লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ আজীবনের জন্য।
League not come back. দফা এক দাবি এক,
তাকে নাৎসি বাহিনীর সাথে তুলনা করলেও তা কম হবে।
League not come back.
জার্মানের নাৎসি বাহিনীকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে সেভাবে নিষিদ্ধ করা হবে।
দফা এক দাবি এক, League not come back.
আপনারা দেখেছেন তারা 6 বছরের বাচ্চা শিশুকে মারতে দ্বিধাবোধ করে নাই।
দফা এক দাবি এক, League not come back.
তারা তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য 57 জন আর্মি অফিসারকে মেরেছে।
দফা এক দাবি, দফা এক দাবি এক,
বিশ্বের ইতিহাসে একদিনে 57 John army অফিসারকে মারার ঘটনা আর পৃথিবীর কোথাও ঘটে নাই।
League not come back. দফা এক দাবি এক,
আপনারা দেখেছেন তারা আলেম ওলামাদেরকে 2013 সালে 5 মে কিভাবে মেরেছে পাখির মতো গুলি করে।
League not come back. League not come back. Awami League not come back.
এই জন্য আমরা বলেছি আওয়ামী লীগ হচ্ছে একটি কুখ্যাত সন্ত্রাসী সংগঠন, যা রক্ত পিপাসু নামে পরিচিত।
দফা এক দাবি এক, League not come back. দফা এক দাবি এক,
তারা রক্তের গণহত্যা চালানোই যাদের প্রধান কাজ।
League not come back. দফা এক দাবি এক, League not come back.
এরকম একটি দলকে কখনোই বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া যেতে পারে না। রাজনীতি করতে দেওয়া কে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যতক্ষণ না আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততক্ষণ আমরা শাহবাগকে ব্লকেট কর্মসূচি করতে থাকবো।
আমরা এখন আমাদের মিছিলটি নিয়ে শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করব।
বুঝি নাই?
শাহবাগ ব্লকেট হবে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে।
ব্লকেট কর্মসূচিতে আমরা বলছি বাংলাদেশের আপামর জনগণকে আসতে।
দফা এক দাবি এক,
এইখানে বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন সবাই আমাদের সাথে সম্পৃক্ততা জানাচ্ছে।
League not come back. দফা এক দাবি এক,
গত 32 দিন ধরে এই ব্লকেট কর্মসূচি চালিয়ে আসতেছি।
League not come back. দফা এক দাবি এক, League not come back.
দর্শক, যেমনটি শুনছিলেন তারা বলছিলেন যে দেশের মানুষ, সাধারণ মানুষকে আহ্বান করে তারা বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি, সে বিষয়টি নিয়ে তারা শাহবাগে যে জুলাই মঞ্চের যে সংগঠনটি রয়েছে তারা শাহবাগে ইতিমধ্যে ব্লকের কর্মসূচি ঘোষণা করেছেন।
দফা এক দাবি এক, League not come back. দফা এক দাবি এক, League not come back.
এছাড়াও তারা স্লোগানে বলছেন তাদের দফা ১ দাবী ১।
দফা এক দাবি এক, League not come back.
এছাড়াও তারা এই স্লোগানটি দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবিটি।